আবারও চেলসির হয়ে অসাধারণ গোল করেছেন ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেদ্রো। মাত্র কদিন আগে চেলসিতে যোগ দিয়েছেন তেইশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান তরুণ। ক্লাব বিশ্বকাপে চেলসির জার্সিতে নিজের তৃতীয় গোলের দেখা পেয়েছেন জোয়াও পেদ্রো। আজ পিএসজির বিপক্ষে চেলসির তৃতীয় গোলটি এসেছে ব্রাজিলিয়ান এই তারকার কাছ থেকে। নিখুঁত দক্ষতায় প্রতিপক্ষ গোলরক্ষককে পরাস্ত করে গোল করেছেন জোয়াও পেদ্রো। সতীর্থের বাড়ানো মাঝমাঠ থেকে আসা বলটি ধরে PSG ডিবক্সের দিকে ছুটলেন কোল পালমের। এর আগে যিনি করেছিলেন জোড়া গোল। পালমেরের গতি বুঝে ঠিক পজিশনে জায়গা নিয়েছেন ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেদ্রো। প্রতিপক্ষের ডিবক্সের ভেতরে ঢুকে পড়লেন তিনি। পালমের বলটি বাড়িয়ে দিতেই দ্রুত প্রতিপক্ষের দুই ডিফেন্ডারকে পরাস্ত করেছেন জোয়াও পেদ্রো। এরপর গোলরক্ষক জানলুইজি দোন্নারুমার মাথার উপর দিয়ে বলটি জালে প্রবেশ করিয়েছেন এই ব্রাজিলিয়ান। PSG গোলরক্ষককে রীতিমতো বোকা বানিয়ে চমৎকার চোখ ধাঁধানো এই গোলটি করেছেন তেইশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান তরুণ। পালমেরের জোড়া গোলের পর জোয়াও পেদ্রোর গোলটি ছিল চেলসির তৃতীয় গোল।